সব কিছু যেন একই দিনে পড়েছে, যদিও কাজগুলো তো কমপ্লিট করতে হবে। তো গেছিলাম এক জায়গায়, আবার যেতে হলো এক জায়গায়। Welcome to Ranur Bordi channel. Ranu Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন, রানুর বর্দি চ্যানেল লঞ্চটা ছেড়ে দিয়েছে, আমরা লঞ্চে বসে রয়েছি। মানে আমি আর আমার যা গেছিলাম এক আত্মীয়ের বাড়িতে, ওখান থেকে আমরা ভাবলাম উল্টো দিকেই কুঠিঘাট, ওখান থেকে আমি ভাবলাম যে যাই গঙ্গাটা পেরিয়ে একটু বেলুড় মঠ ঘুরে আসি। অনেক দিন বেলুড় মঠ যাওয়া হয় না, সেই ছোট্টবেলায় মায়ের সাথে বেলুড় মঠ যেতাম, কুপন কেটে টিকিট কেটে মানে ভোগ প্রসাদ খেতাম। তো এখন তো ওগুলো সবই বন্ধ, মাও নেই, বেলুড় মঠও যাওয়া নেই, অনেক দিন ধরেই যাই না বেলুড় মঠ। তো আর দেরি না করে রওনা দিয়ে দিলাম, যেমন ভাবা তেমন কাজ। খুব ভাল লাগছিল গঙ্গাটা পেরোতে। তো যাই হোক, আমি জানতাম না যে বরানগরের কুঠিঘাট থেকে বেলুড় মঠ এত কাছে আমাদের kolkata থেকে। তো যাই হোক, গঙ্গাটা পেরোলেই নাকি বেলুড় মঠ, যেমন ভাবা তেমন কাজ। তবে আমার যা প্রায় আসে, কারণ বালিতে ওর বাপের বাড়ি, সেই জন্য সেই সুবাদে এদিকটাও পুরো রাস্তাই চেনে, আমি যেমন অনেকটাই চিনি না। তো যাই হোক, এসে গেলাম বেলুড় মঠ। আর এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজটা পেরিয়ে আমাদের যেতে হবে, মানে জাস্ট লঞ্চটা লেগেছে জেটিতে, আর এই ব্রিজটা করে গেলেই কিন্তু একদম সামনেই পড়বে ডান দিকে বেলুড় মঠ। তো আমরা জানতাম না যে দুপুরবেলা বেলুড় মঠ বন্ধ থাকে, তো আমরা ভেবেছিলাম যে খোলা আছে, সেই সুবাদেই আমরা মানে এসেছি বেলুড় মঠে যাব বলে। তো যাই হোক, কিছু করার নেই, গিয়ে দেখছি বন্ধ। তো এই যে জেটির ভেতর দিয়ে আমরা যাচ্ছি, গিয়ে বেলুড় মঠে গিয়ে উপস্থিত হব, তারপরে দেখা যাক কি করা যায়। তো বেলুড় মঠে পৌঁছে মানে এখান দিয়ে আমরা জানতে পারলাম যে দুপুরবেলা বন্ধ। আর ওইদিকে যে ব্রিজটা, ওই সাইডটা দিয়ে আবার দক্ষিণেশ্বরের লঞ্চ ছাড়ে, মানে বেলুড় মঠ থেকে আপনি চাইলে ওই পারে দক্ষিণেশ্বরে যেতে পারেন। কত রকম মানে কত রকম সিস্টেম হয়ে গেছে আর কত সুবিধা। তো যাই হোক, দেরি না করে আমরা তো রওনা দিয়েছি। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি সমস্ত দোকান টোকান পেরিয়ে। ছোটোবেলায় মায়ের সাথে অনেক এসেছি, কিন্তু এখন আর আমার কিছুই মনে পড়ছে না, না কোনো অলি গলি চিনতে পারছি। আমি বোধহয় প্রায় কুড়ি থেকে, আমি বোধহয় প্রায় কুড়ি নয়, প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর বাদে এলাম। মানে এত বছর আমি বেলুড় মঠ আসিনি। ছোটোবেলায় মায়ের হাত ধরে অনেক জায়গায় ঘুরতাম, কিন্তু এখন আর আমার কোথাও যাওয়াও হয় না আর ঘোরাও হয় না। যেটুকু ঘোরা হয় হঠাৎ করে, মানে কোনো প্ল্যান প্রোগ্রাম করে আর আমার কিছুই হয় না। তো যাই হোক, অনেক ঘুরেছি মায়ের সাথে, আর কোনো আফসোস নেই জীবনের প্রতি। তো যাই হোক, এই যে যাচ্ছি আমরা, দেখুন কত দোকান সারি দিয়ে। আর এখানে ডাক ছিল ভাত খেতে, তো আমরা ভাবলাম না আগে দেখে আসি, পুজোটা দিয়ে আসি বলে আমরা তাড়াতাড়ি পা বাড়ালাম যে যাই ওখানে গিয়ে পুজোটা দেব। তো যথারীতি আমরা যাচ্ছি, আর কি সুন্দর গাছ গাছালি গলি, খুব ভাল লাগছে।
তো ভাবছিলাম, সবাই বলা বলি করছিল যে গেট বন্ধ থাকবে নাকি, কিন্তু গিয়েই দেখলাম যে হ্যাঁ, গেটটা বন্ধ। সুতরাং মন খারাপ হয়ে গেল। তো সাড়ে তিনটে আবার গেট খুলবে, তো তখন বাজে দুটো, খিদেও পেয়েছিল। আমরা ভেবেছিলাম পুজো দিয়ে খাবো, তারপরে ভাবলাম না, আমরা খেয়েই নিই, খেয়েই নিয়ে নয় গেট খুলবে তখন দেখব। আর একটা জিনিস, ভেতরে ছবি তোলা বারণ, যেটা আমি জানতাম না, ওখানে গিয়ে জানলাম যে স্ট্রিক্টলি প্রহিবিটেড, এখানে ছবি তোলা যায় না। তো আমরা দেরি না করে খেতে চলে এলাম। এই যে পঞ্চাশ টাকা করে ভেজ থালি, এখানে আমিষের বালাই নেই, যা যে যে দোকানেই খাও মানে নিরামিষই খেতে হবে। তো ভেজ থালি আমরা নিয়ে নিলাম, কত কাঁচা লঙ্কা দিয়েছি দেখুন। তো এই যে সোয়াবিনের তরকারি, বাঁধাকপির তরকারি, ডাল আর পাঁপড় ভাজা, খিদের সময় গরম গরম দিয়েছে, এটাই অমৃত মনে হচ্ছিল। যাই হোক, খেয়ে দিয়ে ঠাকুর দর্শন করে আবার বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে ওই পারে মন্দির, চলে এসেছি কতটা, এবার kolkata র দিকে যাচ্ছি। যাচ্ছি মানে বরানগরের কুঠিঘাটের দিকে, অর্থাৎ বেলুড় মঠ দর্শন হয়ে গেছে। তো ভালোই লাগলো, মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। এখন কিন্তু অনেকটাই গরম পড়ে গেছে, যাই হোক অসুবিধা কিছু নেই, ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই যে আমরাও বসেছিলাম সাইডে, আমি আর আমার যা খুব ভালো ঘুরলাম, মনটা ভালো হয়ে গেল। আর ভালো লাগছিল, মাঝে মাঝে একটু বেরোতে পারলে কার না ভালো লাগে, মেয়েগুলো নেই মনটা ভালো লাগে না, কিন্তু একটু আধটু ঘুরলে যা জোর করেই নিয়ে গেছিলো। আর দেখুন আমাদের জেটির কাছে লঞ্চ চলে এসছে, এই অটোতে উঠে পড়লাম। আর ওখানে আমার জায়ের মেয়ে ছিল, তাকে নিয়ে নিলাম, ও এসেছিলো, নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ আমার খুব তাড়া আছে বাড়ির দিকে যাওয়ার। আপনাদের বলিনি, কদিন ধরেই আমার দাঁতে খুব ব্যথা, মুখে খুব ব্যথা, সেই জন্য আমরা ঠিক করলাম যে অ্যাপয়েন্টমেন্ট ছিল যে আমরা চলে যাব আজকেই ডাক্তার দেখাতে, মানে আজকেই অ্যাপয়েন্টমেন্ট। তাহলে বাড়ি ফিরে একটু ফ্রেশ হই, আবার আমাদের ডাক্তারখানায় যেতে হবে, তো সিটি সেন্টার। তো যাই হোক, আর দেরি না করে বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে আবার রওনা দিলাম। এই যে অটোতে উঠে পড়েছি, অটোয় অটোয় চলে যাব সল্টলেকে সিটি সেন্টার ওয়ানে, ওখানে অ্যাপোলোতে দেখাবো, কারণ অনেক দিন ধরেই শরীরটা খারাপ। এত জাঁকজমক দেখলে মনে হচ্ছে আমরা না কোথাও না কোথাও এসে পড়েছি, একটা বিশাল শপিং মল। হ্যাঁ ঠিকই, এই শপিং মলের ভেতরেই ডাক্তারখানা, আমরা মোটেও ঘুরতে আসিনি, ডাক্তারখানায় এসেছি। তো সব কিছু দেখেই নিলাম রাস্তায় পরে। একবার শাশুড়িকেও এখানে নিয়ে এসেছিলাম, শাশুড়ি মাকে যখন অসুস্থ হয়েছিল, এই অ্যাপোলো ক্লিনিকেই আমি দেখাই বরাবর। আর এই যে আমারও টাইম এসে গেল, আমাকে এখন ডেকে নিল, তো আমাকে এক্স রে করতে বললো, ইমিডিয়েট এক্স রে করলাম। তো ডাক্তারকে দেখানো হয়ে গেল, চেক আপ কমপ্লিট। ডাক্তার বললো ইমিডিয়েট লাস্টের দাঁতটা মানে ফিল আপ করতে হবে, ওই জায়গাটা একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, বেরিয়ে একটু গরম গরম চা খেলাম। আর খিদে প্রচণ্ড পাচ্ছিল, কারণ বিকেল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। আমরা দুটো ধোসার অর্ডার দিলাম, আমি আর আমার যা দুজনে দুটো গরম গরম ধোসা খেয়ে নিলাম, পেটটা ভরলো। কেন এখানে এই দোকানটায় ভালো ভেজ পাওয়া যায়, দেরি না করে ভেজ ধোসা নিয়ে নিলাম। তো যাই হোক, এখন তো মেয়েরা নেই, আর জায়েরও ছেলে রূপ বাইরে চলে গেছে চেন্নাই, চাকরি পেয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। এখন মাঝে মাঝেই আমরা দুজন বেরিয়ে পড়ি, হেতা হোতা ভালোই লাগে। তো এই যে ধোসা খেয়ে নিলাম। আর বাড়িতে গিয়ে রাত্রে কিছুই খাবো না, কিন্তু একটু রান্না তো বাকি আছে, সবার তো রান্না করতেই হবে, সেগুলো তো মেয়েদের কাজ। যাই হোক, চেষ্টা করবো এখন রেগুলার আপনাদের video দিতে, রানুর video দেবো, কারণ অনেক দিন আমি দিইনি video, বাড়িতে অনেকগুলো দুর্ঘটনা ঘটেছিল, তবে এখন আমি অনেকটাই ফ্রি আছি, তো আপনাদের আমি আশা করি বঞ্চিত করব না। যাই হোক, video দিতে পারিনি বলে আপনারা অনেকেই আমাকে ছেড়ে চলে গেছেন, প্লিজ ভুল বুঝবেন না, আমার রিকোয়েস্ট আপনারা আবার ফিরে আসুন, আমার video আর রানুর video দেখুন। তো এই যে বাড়ি চলে এসেছি, তো আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে কাল।